একবার পর দ্বিতীয়বার না চাওয়ার কারণ নারীদের যোনি পথের সমস্যা। আপনি কি জানেন একবার সহবাসের পর অনেক নারী দ্বিতীয়বারের জন্য আগ্রহী হন না? এটা শুধু মানসিক নয়, শরীরেরও সংকেত দেয়। একবারের পর দ্বিতীয়বার না চাওয়ার লুকানো কারণ। নারীদের একাধিক শারীরিক ও মানসিক কারণে প্রথমবারের পর সহবাসে অস্বস্তি হতে পারে। যোনিপথের সংক্রমণ, শুষ্কতা, ব্যথা বা অতিরিক্ত সংবেদনশীলতা, এগুলো অনেককে দ্বিতীয়বার চেষ্টা করতে বাধ্য দেয় বাধা দেয়। অবহেলা করলে সমস্যা দীর্ঘমেয়াদী হতে পারে। সাধারণ উপসর্গ: চুলকানি, জ্বালা, হালকা ফোলা, অস্বস্তি। কেন হয়? ক্যান্ডিডা ফাঙ্গাল ইনফেকশন, সাদা দইয়ের মতো স্রাব, চুলকানি। ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস, দুর্গন্ধযুক্ত ধূসর স্রাব, জ্বালা। ট্রাইকোমোনাস, সবুজ হলুদ স্রাব এবং তীব্র চুলকানি। ল্যাটেক্স কন্ডম, কৃত্রিম লুব্রিকেন্ট, সুগন্ধি সাবান ব্যবহার এবং অ্যালার্জি। কারা ঝুঁকিতে? যারা পর্যাপ্ত ফোরপ্লে ছাড়া দীর্ঘ সময় সহবাস করেন, সন্তান জন্মের পর নারী মনোপাজে অথবা পরিচ্ছন্নতায় অবহেলা করেন। শারীরিক প্রভাব ও যোনিপথের ক্ষুদ্র ক্ষত, সংক্রমণ, ব্যথা ও অস্বস্তি। বেশিরভাগ নারী জানে না প্রথমবারের পর তাদের যোনিপথের পেশি, ত্বক ও সংবেদনশীল হয়ে যায়। মানসিক চাপ বা আবেগীয় সংযোগের ঘাটতি দ্বিতীয়বারের আগ্রহ কমিয়ে দেয়। অনেকে ভুলভাবে মনে করেন এটি সাধারণ ঘটনা, কিন্তু চিকিৎসা বা সঠিক প্রতিরোধ না করলে সমস্যা দীর্ঘায়িত হতে পারে। পর্যাপ্ত ফোরপ্লে, প্রাকৃতিক লুব্রিকেশন নিশ্চিত করা। লুব্রিকেন্ট ব্যবহার করা যায় জলভিত্তিক। দৃঢ় বা দীর্ঘ শুষ্ক সহবাস এড়িয়ে চলা। সহবাস শেষে হালকা গরম পানি দিয়ে পরিচ্ছন্নতা করা। সুতির আন্তর্বাস ব্যবহার করা। কন্ডম, ল্যাটেক্স মুক্ত কন্ডম যদি অ্যালার্জি থাকে। চুলকানি বা জ্বালা কয়েকদিনের বেশি স্থায়ী হলে স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেন। উভয় সঙ্গীর স্বাস্থ্য পরীক্ষা করা খুবই গুরুত্বপূর্ণ। আপনি কি কখনো এমন অস্বস্তি অনুভব করেছেন? কমেন্টে লিখুন আপনার অভিজ্ঞতা। সচেতনমূলক ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে জানবো মেয়েদের শরীর এমন একটি অসুখ যা প্রথমে সামান্য ফোলাভাব মনে হলেও একসময় জীবন ঝুঁকির কারণ হয়ে দাঁড়াতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।